আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ, করো।
সত্যি কথা বলবে তো?
হ্যাঁ, সত্যি কথা বলবো।
প্রমিস করো।
প্রমিস।
আচ্ছা, দেবুকে?
আচ্ছা, প্রিয়াকে?
I love you.
I love you too. আচ্ছা, কাল রাত্রি 1টার সময় তুমি যেন কার সঙ্গে চ্যাট করছিলে?
তোমার মানি ব্যাগে দুটো সিনেমার টিকিট দেখলাম আমি।
আরে ছাড়ো ওসব, আজকাল না তোমাকে ফোনে পাই না, সবসময় ব্যস্ত আর ব্যস্ত বলো।
ये भगवान क्या जुल्म है।
এখন অন্যমনস্কটা তোমার অনেক বেশিই বেড়ে গেছে। তরকারিতে নুন ঝাল কখন কি দিচ্ছ সেটাই তুমি নিজেই জানো না।
আরে আমি তো ধরা পড়ে যাচ্ছি, ওর মাইন্ডটা তো চেঞ্জ করতে হবে। ওকে বরঞ্চ বলি আমার বোন কালকে আসবে, তুমি ওকে স্টেশন থেকে নিয়ে আসবে।
না, কেস খেয়ে যাচ্ছি কিন্তু, এরপর ওর মাইন্ডটাকে আমাকে চেঞ্জ করাতেই হবে।
আরে তুমি তো এইমাত্র অফিস থেকে ফিরলে। আরে এসব ছাড়ো না, তুমি একটু বসো, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি, বসো।
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা, যা যা যা।
এই নাও চা খাও, মন থেকে দুশ্চিন্তা দূর করো, মাইন্ড ফ্রেশ করো।
হ্যাঁ, এটাই সব থেকে ভালো, কি বলো?